নিউ শেপের এক্সিও গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার উনিশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি এক্সিও গাড়ি, সিলভার কালারের গাড়ি, সম্পূর্ণ আনটাচ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, ফুললি ফ্রেশ। সামনে পিছনে বাম্পার আছে, সামনের লুকটা দেখতে খুবই সুন্দর লাগে এবং চাওড়া চাকা দেখেন সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল এবং এই গাড়িতে তিল পরিমাণ কোনো দাগ নাই। দেখেন ভিতরে ইন্টেরিয়র সেকশনে দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, ড্যাশ সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক এবং এই গাড়িতে আফটার মার্কেট শুধু বাম্পার ছাড়া কোনো কিছু ইউজ করা হয়নি, সম্পূর্ণ এটা চাবি স্টার্ট।
পুশে স্টার্ট না চাবি স্টার্ট? আচ্ছা, কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ একটা গাড়ি, এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি না হাইব্রিড? তেলের গাড়ি। আচ্ছা, এটা মূলত যারা উবার পাঠাও চালাতে চান তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি, এবং এই গাড়িটি আজকে পাবেন আরপি কার সেন্টারে।
জি,
দেখেন টয়োটা এক্সিও অনেক সময় অনেক জায়গায় ব্যবহার হয়, কেউ ফ্যামিলির জন্য চায়, কেউ উবার পাঠার জন্য চায়, কারণ বর্তমানে এক্সিও গাড়ি পাঠানোর জন্য বেস্ট।
আমরা একটু একটু ব্যাক ডালারটা দিই,
অল্প টাকায় আপনি একটি ভালো গাড়ি পাচ্ছেন এবং উবার পাঠাও চালাবেন, মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকায় ইনকাম করবেন।
দেখেন এই দেখেন জাপানি যে পেস্টিং গুলো এখন পর্যন্ত আছে, এই গাড়িতে একটা হাতুড়ি বা পর্যন্ত পড়েনি, ফুল ফ্রেশ।
ওকে, আর এই গাড়িটি পাবেন আজকে আরপি কার সেন্টারে।
জি,
প্রাইসটা কেমন রাখতে চান
প্রাইসটা থাকবে ধরেন আপনার পঁচিশের আশেপাশে।
আশেপাশে? ওকে, তো আমরা একটু পুরো গাড়িটি দেখাই আপনাদের, তারপর আমরা দামটা বলে দিই। দেখেন এটা কিন্তু কি স্টার্ট, খুবই সুন্দর। দেখেন এ টু জেড প্রতিটা ডোরি পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। শুধু গাড়িটা নেবেন, বাম্পার লাগাবেন যদি আপনি চান, সেটাও যদি না চান সেটাও প্রয়োজন হবে না। তো যারা একটি টয়োটা এক্সিও গাড়ি চান, মডেলটা কত এটার?
জি, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, উনিশে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, খুবই কম চলা গাড়ি, মাত্র ছেষট্টি হাজার কিলো চলছে, মাইলেজ ছেষট্টি হাজার।
মাইলেজ কেমন আছে? ওকে, দাম চাচ্ছেন কত?
তো এই গাড়িটা আপনার পঁচিশটা আপনার বাইশ লাখ টাকা ভিতরে থাকবে। এই গাড়িটার আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর শোরুম আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, ঠিকানাটা বলে দেন।
জি, ঠিকানা হচ্ছে আপনার পাঁচ বাই দশ মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন।
ঠিকানাটা। ওকে, তো যারা টয়োটা এক্সিও গাড়ি কিনতে চান তাদের জন্য একটি পারফেক্ট গাড়ি দেখালাম। পছন্দ হলে বুকিং করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। Thank you.